রান্না শেষ করতে করতে আজকে দুপুর গড়িয়ে একেবারে সন্ধ্যা হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফুলগুলোকে এত যত্ন করি আর ফুলগুলো ফুটার পর কিনা বাইরের দিকে মুখ লুকিয়ে রাখে, এটা কি হলো বলেন তো? তো যাই হোক, ওকে কানটা ধরে আর কি আমার দিকে একটু ঘোরানোর চেষ্টা করছিলাম। তো দেখলাম যে ওকে যদি বেশি ঘোরাতে যাই তাহলে হয়তো বা মাথাটাই ফুলের ভেঙে যাবে। তো আর জোরাজোরি করলাম না। গাছে কিন্তু প্রচুর মিলিবাগের আক্রমণ হয়েছে। তো এই অবস্থা দেখে আসলে খুব খারাপ লাগছিল। কবে নাগাদ একটু নার্সারিতে যাব আর কবে যে এই মিলিবাগের ওষুধ দিব নিজেই বুঝে উঠতে পারছি না। তো গাছগুলোতে দেখেন এই গরমে যদি একবার করে পানি দেওয়া হয় তাতে করে কি অবস্থা। তো দেখা যায় কি দিনে তিনবার যদি পানি দিই তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকে। কাটামুকুট গাছটাতে মাশাআল্লাহ ফুল চলে এসেছে। আর পুদিনা পাতার গাছগুলো দেখেন কি অবস্থা, পানি না দিলেই দেখা যায় গাছটা মরে এরকম শুয়ে পড়ে। প্রতিটা টবে এখন আমি আর কি পানি দিয়ে দেব, এরপর অন্যান্য কাজে চলে যাব। তো মনে হচ্ছিল মগগুলো যদি বাইরের দিক দিয়ে দিতাম তাহলে পর্তুলিকা ফুলগুলো এতদিনে ফুলে ফুলে ভরে যেত। তো এদিক থেকে রেনলিলি গাছটাও অনেকটা কিন্তু সতেজ হয়ে উঠেছে। এগুলো কবে নাগাদ ফুল আসবে সে অপেক্ষাতে আছি। আর এপাশ থেকে আমার অপরাজিতা গাছটাতে পানি একটা দিন যদি না দিই গাছটা একেবারে মরে পাতাগুলো চুপসে যায়। তো যখনই সময় পাই আর চোখের সামনে পড়ে বা একটু ফ্রি থাকি তখনই কিন্তু প্রতিটা গাছে আমি পানি দিয়ে দিই। এত গরম, এই গরমে কিন্তু গাছগুলো মাটির পানিগুলো আর কি খুব দ্রুত শুকিয়ে যায়। যাই হোক, গাছপালা তো অনেক দেখছি, ঘরে কিন্তু অনেক কাজও আছে। কয়েন প্লান্ট গাছগুলো দেখিয়ে দিচ্ছি যে কি অবস্থা হয়ে আছে পানি না দেবার কারণে। তো প্রতিটা গাছে মিলিবাগের আক্রমণ হয়েছে। সময়ের অপেক্ষাতে আছি, যেদিন সুযোগ পাবো সেদিন আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে আর কি নার্সারিতে যাব। একা একা যেতেও ইচ্ছে করে না, কারণ আমার বাসা থেকে নার্সারিটা কিন্তু অনেকটাই দূরে। তো আমি এরপর এই তো কিচেন ক্যাবিনেটটা খুব ভালো করে অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। এতটা এলোমেলো অবস্থায় ছিল, ভালোই লাগছিল না দেখতে। তো ব্লেন্ডার মেশিনটা আর কি আমার বড় মেয়ে একটু মেহেদি ব্লেন্ড করেছিল, তো ওই ব্লেন্ডার মেশিনটাই আর কি পরিষ্কার ওইভাবে করিনি, হালকা মুছে রেখে দিয়েছি। আর এখানে আমার যে হ্যান্ড ব্লেন্ড বা হ্যান্ড ব্লেন্ডার বা কফি মিক্সার যা যা আছে ওগুলো রেখে দিলাম। আর নিচের পাটাতে আমি এখানে এই যে সিরামিক্সের একটা বড় ফুল বা অন্যান্য যে বাটিগুলো আছে যেগুলো আর কি দেখা যায় আমি মাছ মাংস রাখার জন্য ব্যবহার করি, তো এগুলো এই নিচের তাকে আর কি খুব সুন্দর করে এখন গুছিয়ে রাখবো।
আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার ডেলি লাইফস্টাইল ব্লগগুলো আপনার দেখতে ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এপাশ থেকে কিন্তু আমার এই তাকটা যেহেতু গোছানো শেষ, তাই ওটা আমি একেবারে তালা দিয়ে রাখলাম। আর এখানে কিছু শুকনা বাজার করা হয়েছিল, তো সেই শুকনা বাজারগুলো গোছাবো গোছাবো করে তো আর গোছানো হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু একটু ফ্রি আছি, তো এক এক করে প্রতিটা আর কি শুকনো বাজার গুছিয়ে ফেলি। আটাগুলো আমি আর দেখা যায় জারে ঢেলে নিলাম না, কারণ যে আটা নামানো আছে ওটা দিয়ে আমার অনেকটা দিন চলে যাবে। আর যখন যেটা দরকার পড়বে সেটা আমি এক প্যাকেট করে আর কি জারে তুলে নিলেই হবে। এই পাশে আমার আগেরই নুডলস আনা ছিল, পরে পরবর্তীতে আবার এই মাসে এক প্যাকেট নুডলস নিয়ে এসেছি, সেগুলো ওইভাবে রেখে দিলাম। তো এখানে দেখা যায় দুধ, চিনি, চা পাতা, লবণ যা যা লাগে সব কিছু ক্যাবিনেটের মধ্যে ওইভাবে রেখে দিয়েছি। আর এই ডালগুলো গত মাসে আনা হয়েছিল, তো ডালগুলো এখন আমি ভালো করে একে আলাদা করে রাখলাম, এগুলো আগে খেয়ে ফেলবো। আর নতুন যে ডালটা আনা হয়েছে সেগুলো আমি এই জারটাতে রিফিল করে রাখবো। আমার প্রিয় আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো আসলে এখন আমি দুই একজন আপুর কমেন্ট পড়ি। হাসি আক্তার আইডি থেকে আপু লিখেছিলেন, মাশাআল্লাহ আপু, তোমার ভিডিওর জন্য ওয়েট করছিলাম, তো নোটিফিকেশান পেয়ে চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ আপু যে আমার ভিডিওর জন্য আমার প্রিয় আপুরা কিন্তু এখন দেখছি অনেকেই অপেক্ষায় করে থাকে। জানি না আমার কাজগুলো আমার প্রিয় আপুদের কাছে কতটা ভালো লাগে। জুলপ্রিয়া আইডি থেকে আপু লিখেছিলেন, ইন্ডিয়া আসাম থেকে আপনার ভিডিও দেখি আপু। অসংখ্য ধন্যবাদ আপু, সেই ইন্ডিয়া থেকে আপনি বসে বসে আমার ভিডিওগুলো দেখেন, আবার কিন্তু আমার ভিডিওর অপেক্ষা করেন। জানি সবসময় হয়তো ওইভাবে কমেন্ট করেন না, তবে মাঝে মাঝে কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। মাঝে মাঝে কিন্তু এই আপুরা আমার কমেন্ট করে থাকে। সিথি আক্তার আইডি থেকেও কিন্তু আপু খুব সুন্দর দুইটা কমেন্ট করেছেন। তো আপু এই সিথি কিন্তু আমার আইডি আর কি ভিডিওর জন্য ভিডিওর জন্য সবসময় খুব অপেক্ষা করে আর এত ভালোবাসে যে কি বলবো, যেটা বলে আর বোঝাতে পারবো না। আসলে এতটা ভালোবাসার মানুষ আমি সবার কাছে হতে পেরেছি, সেটা ভাবতেই আমার কাছে কেমন যেন লাগে। তো এই পাশ থেকে পোলার চাল এনেছিলাম, পোলার চালটাও আমি রিফিল করে নিলাম। জেসমিন মন্ডল আইডি থেকে আপু লিখেছিলেন, দিদি তোমার রুটি দেখে না আমার আবার রুটি খিদে পেয়ে গেল, খুব রুটি খেতে ইচ্ছে করছে গো।
তো আপু যদি আমার কাছে থাকতে অবশ্যই তোমাকে আবারও রুটি বানিয়ে খাওয়াতাম। তো যাই হোক, এপাশ থেকে কিন্তু আমি কিচেনের প্রত্যেকটা আর কি ক্যাবিনেটের প্রতিটা জিনিস আমি নামিয়ে অফ ক্যামেরাতে ভালো করে মুছে নিয়েছি। এরপর এখানে আমার যেখানে যেটা রাখা দরকার, যে জারগুলো যেভাবে রাখা দরকার ওইভাবে আমি আমার সুবিধা অনুযায়ী আর কি গুছিয়ে নিলাম। আর পোলার চালটা আর কি আমি রিফিল করে নিলাম, যতটুকু আছে ততটুকু আরেকটা জারে দেখতে তো পেলেন যে আলাদা করে আমি পলিতে বেঁধে আর কি রেখে দিয়েছি। যখন দেখা যাবে যে চাল ওইটা ফুরিয়ে যাবে তখন ওইখান থেকে আবার এই জারগুলোতে রিফিল করে নেব। তো আমি কিন্তু কিচেনের উপরে ক্যাবিনেটটাতে আর কি মাঝখানে তাকটাতে এভাবে রাখি, আর নিচের তাকটাতে এই যে প্যাকেট সহই আমি এভাবে রেখে দিয়েছি। আর পরের পাটটাতে আমি আর কি হাঁড়ি পাতিল বা আমার প্রয়োজনীয় যে জালিগুলো ছিল ওগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু আমার প্রতিটা জিনিস গুছানো হয়ে গিয়েছে। আর সকাল থেকে কারেন্টের এত সমস্যা ছিল, ওইভাবে আমি কোনো কাজই করতে পারিনি। এছাড়াও কিন্তু আমার শরীরটাও অনেক খারাপ ছিল। তো দুপুরের পর দেখতে পেলাম যে আল্লাহর রহমতে যে শরীরটা অনেকটাই ভালো লাগছে। তো এরপর আমি গোসলটা সেরে আস্তে আস্তে ঘরের সব কাজ আর কি আমি গুছিয়ে নিয়েছি। তো আমার কাজে কিন্তু সবসময় আমার মেয়েরা আমাকে অনেক হেল্প করে, ছোটো মেয়ে অনেকটাই হেল্প করেছে, করতে করতেও ঘুমিয়ে গিয়েছে। তো কারেন্ট নেই বলেও আর গোসলটা করেনি, তো ও কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর আমি কারেন্ট আসার পর অফ ক্যামেরাতে ঘর দুয়ার মুছে তারপরে সব কাটাকাটি করে ধুয়ে নিয়েছি। মাছটা অফ ক্যামেরাতে ভেজে রেখেছিলাম, ভাত রান্না করে নিয়েছি। আর এখন এই তো তরকারিটা রান্না করে নিয়েছি। তো আজকে রুই মাছ দিয়ে কাঁচকলার তরকারিটা আর কি রান্না করব। আমার প্রতিটা আপুরা এত বড় বড় কমেন্ট করেন, আসলে দেখা যায় কি এত বড় বড় কমেন্টগুলো যদি পড়তে যাই তাহলে দেখা যায় কি ভিডিও রিলেটেড কথাগুলো কিন্তু ওইভাবে বলা হয় না। যাই হোক, যখন ভয়েস ওভার করছি তখন হয়তো বা বাইরের আউট শব্দগুলো শুনতে পাবেন। আশা করছি এই বিষয়টি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিছুই করার নেই, যেহেতু রাস্তার পাশে বাসা, তো মাঝে মাঝে ভয়েস দিতে গেলে এরকম কিছু শব্দ চলে আসে। তো মশলাতে আর কি যখন কষাচ্ছিলাম পানিটা কম মনে হলো, আর যে কোনো রান্নাতে যদি মশলা ভালোভাবে কষানো না হয় সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। কাঁচকলাটা কেটে আমি একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে আর কি এভাবে মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখন ধুয়ে নিচ্ছি। পারভিন আক্তার আইডি থেকে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ রান্নাগুলো অনেক সুন্দর হয়েছে, পোলাও রান্নাটা বেশি সুন্দর, পরিশ্রম করো, ধৈর্য ধরো, ইনশাআল্লাহ সফলতা একদিন আসবে, আল্লাহর উপর ভরসা রাখো, দোয়া করি সুস্থ থাকো, ভালো থাকো, নিজের শরীরের দিকে খেয়াল রাখিও, তোমার ভাবির জন্য আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল।
তো এই পাশে আমি কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে এরপর কলাটা দিয়ে দিলাম। তো পারভিন আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে কথা বলতে বলতে না অনেক সময় আপনি থেকে তুমি বলে ফেলি, কেন যেন মনে হয় আমার এখানে যে আপুর আমার ভিডিওগুলো আমাকে ভালোবেসে প্রতিনিয়ত দেখছে, আমাকে আমার কথাগুলো শুনছে, তো আমার কাছে মনে হয় এরাও আমার পরিবারের একটা অংশ। তো আমি দেখা যায় কি যে ইদানিং কিন্তু শরীরটা অনেক খারাপ যাচ্ছে, মাঝে মাঝে ভাবি যে ভিডিওটা আমি আজকে হয়তো বা দিব না, কিন্তু আমার এই প্রিয় আপুদের ভালোবাসা টানে কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে বাধ্য হই। তো যাই হোক, যত কষ্টই হোক, যতটুকু যখন যা ক্যাপচার করতে পারছি তাই আমার আপুদের সাথে শেয়ার করছি। এখানে আমার যে কিছু পেঁয়াজ আর কি কাটা ছিল এই বাটির মধ্যে, আর মাছ রাখা ছিল, সে বাটিগুলো নামিয়েছিলাম। তো ভাবলাম যে ওই দিক থেকে আর কি সবজিটা কষাতে কষাতে পাশ থেকে এগুলো আমি ধুয়ে ফেলি। তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি এই কাজগুলো করে ফেলি। আর পারভিন আক্তার আইডির আপুকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপু অবশ্যই আসলে সবার দোয়াই কিন্তু সবার কাজে লাগে, তবে কার দোয়া কখন কোথায় কিভাবে কাজে লেগে যায় সেটা কিন্তু আমরা বলতে পারি না। তো আপু তুমি আমার জন্য একটু দোয়া করিলে দোয়া করিও। আসলে শরীরটা এতটা অসুস্থ হয়ে পড়েছে, তো কতটা ব্যস্ততা আর কতটা এনার্জি নিয়ে যে ভিডিও তৈরি করি সেটা যখন আমি করি আর আমার আশেপাশে যারা দেখতে পান তারাই একমাত্র জানেন। আমার প্রতিটা আপুকে জানাচ্ছি এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা সত্যি পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের চাবিকাঠি। আপনি যখন যেখানে যে কোনো কাজেই পরিশ্রম করেন না কেন সফলতা আপনার দুয়ারে আসতে বাধ্য। পরিশ্রম ছাড়া কিন্তু কখনো কেউ কোনো কাজে কোনোদিনও সফল হতে পারেনি। তো আমি এটা খুবই বিশ্বাস করি যে পরিশ্রম ছাড়া কখনো কোনো কিছুই হবে না। পরিশ্রম যেখানে যত আপনি করবেন তো সেখানে সফলতা নিশ্চিত, আর সফল হতেও আপনি সফলতা আসতে আপনার দুয়ারে বাধ্য। তো যাই হোক, আমি কথা বলতে বলতে বাটিগুলো ধুয়ে নিলাম। আমার অনেক নতুন নতুন ইউটিউবার আপুরা যারা চ্যানেল খুলেছেন, তো তারা কিন্তু এসে অনেক সময় কমেন্ট করেন, আপু তুমি সাপোর্ট করো না, আপু তুমি সাপোর্ট করছো না। আসলে যখন আমি রেগুলার ভিডিও দেওয়া শুরু করেছি তখন মনে হচ্ছে আমার ব্যস্ততা আরও বেড়ে গিয়েছে। তো আসলে যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই আমার সংসার প্লাস আমার মায়ের সংসার দুই দিক থেকে সামলাতে সামলাতে ওইভাবে আমি এখন আর ঠিক মতো আমি দেখা যায় যে ইউটিউবে সময় দিতে পারছি না। তো আমার প্রিয় একজন আপু জিজ্ঞাসা করেছিলেন যে আপু তোমার মা কি তোমার সাথেই থাকেন কি না? তো সে আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি যে না আপু, আমার মা আমার সাথে থাকেন না, হয়তোবা আমরা একই বাসায় পাশাপাশি ফ্ল্যাটে থাকি, সব কিছুই আমাদের আলাদা। তবে আমার মা যেহেতু অসুস্থ, আমার মার দেখা যায় ভালো মন্দ হাট বাজার এদিক সেদিক যাওয়া, ডাক্তারের কাছে যাওয়া, সব কিছু কিন্তু আমাকে মেনটেন করতে হয়। তো যার জন্য আর কি মায়ের সংসারের এই বাড়তি কিছু কাজ নিয়ে আর কি আমাকে একটু প্যারার মধ্যে থাকতে হয়। তো আশা করছি আপু প্রশ্নের উত্তরটি পেয়ে গিয়েছ।
আমি কিন্তু ঝোলের পানি দিয়ে তারপরে এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর ঝোলটা যখন অনেকটা টেনে গিয়েছে তখন এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। আসলে দুপুরে কিন্তু আমাদের ওইভাবে কোনো খাওয়া দাওয়া হয়নি, বাসায় কারেন্ট বা পানি কিছুই ছিল না। তো আমাদের এই এলাকাতে কিন্তু কারেন্টের সমস্যাটা সবচাইতে বেশি থাকে, তো সে কারণে দেখা যায় যে একটা তরকারি রান্না করে নিলাম আর ভাত রান্না করে নিলাম। আর গতকালকে মা কিছু খাবার দাবার দিয়েছিল, সেগুলো ফ্রিজে রয়ে গিয়েছে, ওটা দিয়ে আর এই তরকারিটা দিয়ে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো অনেক দিন পর যেহেতু কাঁচকলা তরকারিটা রান্না করলাম, এটা খেতে আমার কাছে আর কি খুবই ইচ্ছে করছিল খেতে। তো এই তো আমি টেবিলে খাবারগুলো নিয়ে আসলাম। আর তরকারিটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। ছোট মেয়ে যেহেতু ঘুম থেকে উঠেনি, তো এখন আমি আর আমার বড় মেয়ে আমরা দুজনেই খেয়ে নিব। এখন কিন্তু একদম মাগরিবের আজান দিচ্ছে, তো রাতের জন্য আর কি রান্না করব, যেটা রান্না করেছি এখন যদি খাওয়া দাওয়া করি রাতে আর তেমন একটা খাওয়া দাওয়ার প্রয়োজনই হবে না, তাই আর কি একটা তরকারি রান্না করে নিলাম। তো এই তো এখন খাওয়া দাওয়া করবো। আর আমি টেবিলে এক এক করে সব কিছু নিয়ে এসেছি। জানি না আজকের ভিডিওটি আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে আবার বলছি যে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর খাওয়া দাওয়া করতে বসবো, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।